সাল্লামের জন্মের সময় ধাত্রি কোনো প্রয়োজন হয় নাই আমার নবীজির জন্ম হলো নবীজির জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আমিনার কান্না বাড়তে লাগলো মামিনা শুধু কান্দেন আর কান্দেন সন্তান জন্ম নিলে মা তো খুশি হওয়ার কথা কিন্তু সন্তান জন্ম নেওয়ার পর যে সবচেয়ে বেশি খুশি হবে সেই খুশি হওয়ার মানুষ তো আগেই নাই আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার নবীর বাবা আবদুল্লার ইন্তকাল হয়ে গেছে মামেনার ঘরে আলো চলে আসছে কিন্তু আমিনার মুখে কোনো হাসি নাই আমেনার চোখ বেশ দর দর করে পানি পরে আবু তালেব একদিন স্মৃতিচারণ করতেন বলতেছে ভাতিজা মোহাম্মদ শোনো তুমি আল্লাহর নবী আমি বিশ্বাস করি কিন্তু ইমান আনতে পারতেছিনা না ইমান আনতে পারতেছিনা তুমি আল্লাহর পায়ে আমার বিশ্বাস হয় একটা স্মৃতিচারণ করি আমার ভাতিজা মোহাম্মদ বিন আবদুল্লাহ শোন তোমার যেদিন জন্ম হলো আমি খুব খুশি হয়েছিলাম আমি তোমাকে দেখেছি প্রত্যেক দিন তোমাকে দেখতে যাই তোমার মার কাছে তুমি কোলে বসে থাকো কিন্তু একদিন পূর্ণিমা রাতে যে দেখলাম তোমার মা তোমার সামনে ইনায় খেলা হাও মাও করে কান্দে তোমার পাশে কেউ নয় তুমি একা একা চাঁদনি চাঁদনি আকাশের নিচে তোমাকে শুয়ে রেখেছে তুমি একা একা চাঁদনি রাতের সেই চাঁদের দিকে তাকায় তাকায় তুমি একা একা শুয়ে আছো তোমার মা কাশি আসতেছে না সেই সময় আমি লক্ষ্য করে দেখলাম বাতিজা মোহাম্মা তুমি চাঁদের দিকে তাকাচ্ছ তোমার হাত ডান দিকে না ও চাঁদ ও ডান দিকে যায় তোমার হাত বাম দিকে না ও চাঁদ ও বাম দিকে যায় যখন তুমি তোমার দুই হাতটা দিয়া যখন মিছিল দিকে টান মারো চাঁদ চাও কাছে চলে আসে ও ভাতিজা মোহাম্মদ আমি কি ভুল দেখছি না সঠিক দেখেছি সঙ্গে সঙ্গে রসুল বলছেন চাচা আমার জন্মের পূর্বে বাপ ইন্তেকাল করেছেন আমার মার তো কষ্ট আমার মা আমাকে কোলে নিলি স্বামীর কথা মনে হয়ে যায় বারবার হাওমাও করে কান্দে আমার মামার কাছে আসতে পারে না সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়টা আকাশের চাঁদ আমার জন্য খেলনা বানায় দিয়েছিলে জোরে বলি সুবহান মামিনা বলে আমার শিশু মোহাম্মদ যখন আমার গর্বে ছিল সেই গর্ভে থাকা কালীন আমি যখন কলসি পরে যখন পানি আনতে যাব কলসি হাতে নিয়েছি যখন কূপের ধারে যেতাম দেখতাম উপচে পড়ে কূপের পানিগুলো পড়ে পড়ে যাচ্ছে আমার দড়ি লাগতো না টেনে পানি তোলা লাগতো না উপচে পড়া পানি কূপ কূপের উপর দিয়ে সব ভেসে ভেসে পড়তো যখন রাস্তা দিয়ে হাঁটতেন গোটা রাস্তা সুগন্ধে ভরপুর হয়ে যেত বলো হল আমেনা তুমি রাস্তা দিয়ে হাঁটলে পরে সুগন্ধে ভরপুর হয়ে যায় তার শাশুড়ি অর্থাৎ আমার দাদি বলতেছিলেন তুমি যে রাস্তা দিয়ে হাঁটো এরকম সুগন্ধি ইউজ করো কেন এটা তো উচিত না কেউ মা শোনেন আমার শিশু মোহাম্মদ যখন গর্বে আসে আমার শরীর থেকে সুন্দর সুঘ্রাণ শুরু হয়েছিল জুরকান সুবহানাল্লাহ তিন জন নারীর সন্তান ডেলিভারির সময় চুল পরিমাণ তারা কোনো কষ্ট ফিল করেন নাই তারা টেরি পান নাই আটা থেকে জুলটান দিলে যেমন টের পাওয়া যায় না তাদের জন্মের সময় তাদের মারা তেমন কোনো টের পান নাই ই সাইলে সাল আউতসাল্লাম ভূমিষ্ঠ হলেন ঘুম থেকে জায়গা পেয়ে দেখেন সদ্ম সন্তান ঈ সাল্হ সাল আতুয়াসসলাম হাত পানা রচনা করছেন সন্তানকে কোলে নিলেন আদর করলেন শ্রেমা দিলেন জুমো দিলেন গাছের দিকে তাকায় দেখেন শুকনোডালটা সবুজের শ্যামলে রূপান্তরিত হয়েছে ফলগুলো টচটচে পাকা পাকা ধরে আছে ফলগুলো পারলেন খেলেন জীবনের শক্তি ফিরে পেলেন কেউ তার পাশে নাই তিনটা দিন তিনটা রাত চলে গেছে বলা মানুষের মাঝে চলে চলে যাও যাও তোমাকে যেতে হবে তিনি বলেন কেমন করে যাব আমি কেমন করে জবাব দেব সবাই তোমাকে বলবে তুমি তো অসতি নারী যারো সন্তান তুমি সামনে নিয়ে আসছে কেমন করে জবাব কেমন করে কি প্রমাণ করব। সঙ্গে সঙ্গে বলা হলো মারিয়াম কোন কথা তুমি বলতে যাবে তোমাকে দিচ্ছি তোমাকে যখন প্রশ্ন করবে তখন তুমি বলবে তুমি বলে দেবে আমি একজন রোজাদার আমি কোনো কথা বলবো না যা বলার তোমরা আমার সন্তানের সঙ্গে বলো সন্তানটার বয়স মাত্র কয়েকদিন এই পৃথিবীতে দলাই থেকে এই পৃথিবীতে তন্ময় থেকে নবজাতক বাচ্চা তিনটা কথা বলেছে কয়জন কথা বলেছে এর মধ্যে একজন কে বলেন তিনি কথা বলেছেন সবাই মিলে যখন মারিয়ামকে যখন মারিয়ামকে যখন চতুর্দিক থেকে ঝেকে বসলো প্রশ্নের বন্যা বয়ে যাচ্ছে মারিয়াম তোমার লজ্জা নাই হায়া নাই তোমার মধ্যে কোন শরম চরম কিছু নাই একটা জারর সন্তানকে সঙ্গে করে আমাদের মসজিদে আবার কেমন করে দেখা করতে আসছ তিনি কোনো কথা বললেন না তার ওই সময় রোজাটা ছিল ক্বালা তিন্নী লাদারা নাগারা তুমি الرحমানি সোমা আমি রোজাদার তার রোজা হলো কথা না বলা তার রোজা হলো কি কথা না বলা কথা না বলার রোজা আছে না নাই বলে আমরা যে রোজা রাখি না খেয়ে روزہ রাখি কিন্তু কথা না বলে থাকি কথা বলে কথা বলি কিন্তু আল্লাহ তালা কথাও না করে দিয়েছেন কথা বলতে মানা করেছেন কোন কথা বলেন روزہ রেখে কি কথা বলতে মানা করেছেন বাজে কথা সে লোকে روزہ রাখার কোনো প্রয়োজন নাই বল্লামে দা কাউলা যুরুল আমালadihi ফলাইস লিল হাইজাহতু ফি আইদা তুআমা ওয়া শারাবা যে ব্যক্তি রোজা থেকে মিথ্যা বেহুদ কথা ছাড়তে রোজা রাখার কোন প্রয়োজন নাই তাহলে মানে কি কথা না বলাও রোজা আবার না খেয়ে থাকাও তাহলে মারিয়ামে রোজা ছিল কি বলেন কথা না বল আল্লাহ হুকুম পেলেন তিনি কথা বললেন না শুধু বললেন আমি কোনো কথা বলবো না ওই যে দলনায় শুয়ে আছে নবজাতক সে কথা বলবে সবাই হাসে আর বলে মারিয়াম ছিল আধা পাগলি

آتاني الكتاب وجعلني نبيا امي غلام الله هلا الله ما كينزل كتاب دي أرامار ما هو شنجم مبيد ما زرقا سبحان الله عمر ما يجب نبيل ما أي يلبي جيب جيب জন্ম থেকেই জানতেন তিন আল্লাহর প্রয়াস কিন্তু নবী কিন্তু জানতেন না জানতেন না ইব্রাহিমের সরাতুসলাম নিজেও ওই একটা প্রমাণ করে দেয় তিনি যখন সূর্যের দিকে তাকালেন নব যখন পান নাই তখন তিনি সূর্যকে দেখে বলছেন ফিলেমার শামজাবাজিগাতন কলাহাদার বিহাদা বা فَلَمَّا قَامَ কলায়া يَا قَوْمِ إِنِّي بَرِيءٌ مِّمَّا تُشْرِكُونَ জোরে বলুন আল্লাহু আকবার সুন্নাতুল আনআম আয়াত নাম্বার 78 যখন তিনি সূর্যকে দেখলেন সূর্য দেখে বলেন এত বড় একটা সৃষ্টি এটাই বোঝা আমার রব এটাইতে সবচাইতে বড় কিন্তু যখন এটা অস্তমিত হয়ে গেল তখন তিনি বললেন না না আমার রক্ত অস্তমিত হওয়ার কথা নয় আমি সম্পূর্ণ সিরেক থেকে নিজেকে মুক্ত রাখলাম জোরে বলি আল্লাহ অগ্নি পূজক কি বলে একজন পিতার সন্তান ছিলেন এবার সে নিজে মূর্তিগুলো বানাতো সেই মূর্তিগুলো বানায় বানায় বাজারে বিক্রি করত মূর্তি বানায় বানায় বাজারে বিক্রি করত রব বানাতো আবার রব বাজারে বিক্রি হতো মানে এমন রব নিজের হাতে বানাই আবার বাজারে বেঁচে দেয় বাজারে কি করে বেচে দেয় সম্মানিত ভাইয়েরা সেই পরিবারের সন্তানকে বলেন সেই পরিবারের সন্তানকে তিনি কি বাপকে ফলো করেছেন তিনি কি বাপকে ফলো করেছেন ইসলামকে ফলো করতে গেলে প্রথম বাধা আসবে পরিবার থেকে প্রথম বাধা আসবে কিসের থেকে বলেন তার প্রমাণ হচ্ছেন ইব্রাহিম আলাহ সাল্লা তিনি তাও যখন পেলেন নবদ যখন পেলেন বাপকে বলে ফেলেন আব্বা আপনার ভুল দিতে লাগলেন বাপ তার পক্ষ অবলম্বন করলো না একদিন অনেকগুলো মূর্তি নিয়ে বানায় বাজারে বিক্রি করতে যাবে বাপ আগেই চলে গেল আর ছেলেকে বলল বাজান এই আমার এই মূর্তিগুলো বিক্রি করতে হবে বাজারে তুমি ঝুড়িতে করে নিয়ে আসো আমি বাজারে চলে গেলাম ইব্রাহিম বেগ গেছে তার মেজাজ খারাপ করলেন কি সবগুলোর মাথা একটা করে ভাঙলেন ভেঙ্গে মাথা ভাঙলি তো সব শেষ হয়ে মাথা ভেঙ্গে জড়িতে করে নিয়ে চলে গেছেন বাজারে সামনে রাখা মাত্র ওই মাথায় হাত দিয়া তার বা পাজর বলতেছে ইব্রাহিম এগুলো কি করছে তুমি সব তো ভেঙ্গে চুরমার হয়ে গেছে কাবা আর বলেন না আমি যখন এই মূর্তির ঝুড়ি যখন মাথায় নিলাম দেখি ওদের মধ্যে একটু মাথা নাই বাপ এখন মনে মনে করি তুমি তো ম্যাট দিয়ে দিলে আমাদের। মূর্তির যে কোনো শক্তি নাই ক্ষমতা নাই সেটা আমিও জানি তুই তো আমার এমন কথা বললে আমি এখন যদি বলি এটা কি সম্ভব কোনদিন তারকে মারামারি করতে পারো কি গায়ে শক্তি আছে তুই তো জবাব দিয়ে দিবি মনে মনে বলতেছে আর কিচ্ছু বললো না এমন সন্তান কোন জবাব নাই বাবার মুখে আল্লাহ মূর্তি পুজো করে ছেলে মূর্তি ভাঙ্গে ইব্রাহিমের সন্তানরা আজকে মূর্তি গড়ে মূর্তি গড়ে আমার সুল তিনি একদিন বলেছেন একটা বর্ণে আসছে হাদিসে আসছে আমি পৃথিবীতে আবির্ভূত হয়েছে মূর্তিগুলোকে ভাঙ্গার জন্য এই পৃথিবীতে প্রথম মূর্তি ভাঙ্গার মামলা বলেন বলেন কে এখন এর মানে কি আমি আপনাদেরকে বলবো যত মন্দির আছে সব ব্যাঙ্গে শেষ করে এরকম কিছু নাকি আমার নবীজি মক্কায় যতদিন ছিলেন কাবর শরীফের ভিতরে ছিল তিনশো ষাটটা মূর্তি কতগুলো বলেন তিনি কি মক্কায় থাকতে ওগুলো সরাতে পেরেছিলেন সামনে রেখে নামাজ পড়তে বাধ্য হয়েছে কেন জানেন তখন মক্কার সিটি মেয়র ছিল বিনা ভোটে নির্বাচিত আবু জাহেল কি ভোটে কি কথা বোঝা যায় তাহলে আবু কি ভোটে সাবুজেল ক্ষমতায় আমার নবীজি মূর্তিগুলো দেখলেন শুধু দেখেই গেলেন পারলেন না কারণ তার হাতে নাই কথা বোঝেন একদিন মনে মনে ভাবলেন যে আমি একটু ভিতরে যাব কাবার ভিতরে যাব কিন্তু কাবার চাবিটা ওসমান বিন তালহার হাতে ওসমান বিন তালহার হাতে আমার নবী কিন্তু ছোটখাটো পরিবারের সদস্য ছিলেন না তো ফিলতে আসছিল সেই সময় আমার নবীর দাদা আব্দুল উট অপহরণ করে নিয়ে যায় তিনশো উট যার দাদার থাকে এত ফকির মানুষ তাই না ফকির মানুষ মানে অনেকগুলো উঠ আছে এর মধ্যে তিনশো উঠ নিয়ে গেছে আরো আছে তিনশো উঠ অপহরণ করে নিয়ে যায় সে সময় সম্রাট আব্রাহা এসে তার লোকজন এসে বলে আব্দুল মুখালিফ তুমি তো লিডার তো তোমাদের ঘর তো ভাঙতে আসতেছে সম্রাট আব্রাহা তো তোমার চিন্তা কি আমার কোন চিন্তা নাই কি চিন্তা তোমার উঠ নিয়ে চিন্তা কেন কেউ ঘরের মালিক তো আমি না আমি হলাম উটের মালিক উট ফেরত দে যার ঘর তিনি হেফাজত করবেন আল্লাহ কার দাদা কয় আমার নবীর দাদা কথার লোট কত দেখে তার নাতি হচ্ছে কথা তো অনেক এমন ইতিহাস আমাকে আজকে ধরে দিয়েছে বহু কথা কয়টা বলে তিন দিন আমার হলে ভালো কথা বসেন নাই কোন দিক থেকে কোন দিক ধরে কোন দিক দিয়ে চাষ বহু কথা কষ্ট পাচ্ছেন না তো আপনারা বলি আলহামদুলিল্লাহ তিনি জীবনে তিনটা হেকমত পূর্ণ কথা বলেছেন মাঝে মাঝে তিনি কাঁদতেন তাহার এরকম প্যাস খাটে আমি কথা বললাম কেন আমার বন্ধুগণ আল্লাহ রাবুল এবার হিম আলিসলাম সালাম কে এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন এত তাকে দাম দিয়েছেন আল্লাহ আব্দুল্লাহ আলামীন তাকে একটা দুইটা পরীক্ষার কারণে প্রত্যেকটা পরীক্ষায় তিনি ইব্রাহিমের মুখ থেকে চুল পরিমাণ কখনো নাশকর করে পান নাই এই যেরকম আল্লাহ আল্লাহ রাব্দুহ আল এই জন্য তার সম্মান বিশ্ববাসীর সামনে উচ্চকিত করেছেন

ملة أبيكم إبراهيم وسماكم المسلمين